আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে পালং শাক। এখানে আমি পালং শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নেব। এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এরপর এখানে দেব স্বাদ মতো লবণ, আদা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভেজে রাখা জিরার গুঁড়ো, এবার আবার ভালো করে নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি দিব মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব রসুন কুচি। এরপরে দিয়ে দিব রুই মাছের মাথা। এখানে একটা মাছের মাথা নিয়েছি। এরপরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এরপরে আবার ঢাকনাটা খুলে আবার নাড়বো যাতে নিচে পোড়া না লেগে যায়। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এরপরে আবার ঢাকনা খুলবো, আবার নেড়ে দেব। আমার মাছের মাথাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ভালো করে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিব।
সবগুলো পালং শাক ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। আবার ঢাকনাটা খুলে শাকটাকে ভালো করে নেড়ে নিচে যাতে পোড়া না লেগে যায় এজন্য। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। আবার ঢেকে দিব। ভিউয়ার্স, আমার রুই মাছের মাথা দিয়ে পালং শাক রান্না শেষ। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।